সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সাহেব, কেমন আছেন? আল্লাহ আপনার মঙ্গল করুন।
বলেন, কোথা থেকে বলছেন?
জি, আমার প্রশ্ন, ইদানিং ইদানিং অনেক সালাফি ভাইরা দেখছি শায়েখ আহমদুল্লাহ, জি,
কোথা থেকে বলছেন? সিলেট, সিলেট থেকে বলছেন নাকি?
জি, সৌদি আরব তায়েফ থেকে বলছি, সৌদি আরব তায়েফ থেকে।
ও আচ্ছা আচ্ছা, বলেন।
জি, তো আমার প্রশ্নটা হইলো, ইদানিং অনেক সালাফি মানহাজের অনেক যুবকরা দেখছি ফিতনাতে নিমজ্জিত হচ্ছে, যেমন কামাল উদ্দিন জাফরি, এই শাহ আহমদুল্লাহ, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের বই পড়ে, আবার অনেকে ওনাদের কাছ থেকে ইলম নিতে চায়। এই ব্যাপারে আপনার উত্তম নসিহত কামনা করছি।
সালাফি দাবি করলে শুধু সালাফি হয় না, অনেকেই হয়তো জন্মগত আহলে হাদিস, কিন্তু তারা জামাত ভক্ত অথবা মওদুদি ভক্ত অথবা আপনার তবলিগ ভক্ত থাকতে পারে। হ্যাঁ, ধানে কিছু চিটা থাকবে, এগুলো আছে, যদিও তাদের সংখ্যা কম আলহামদুলিল্লাহ। যদি দিন চর্চা করে, সহিহ সুন্নাহ চর্চা করে এবং ওলামায়ে কেরামদের কাছ থেকে কোরআন সুন্নাহ আলেমদের থেকে দিন শিখে, তাহলে কখনো বিভ্রান্ত হবে না। কিন্তু এরা দিন শিখে না। আরেক দল আছে নতুন নতুন হেদায়েত হয়ে আসছে, এখনো রাস্তায় মধ্যপথে আছে, কিছুটা অ্যাডভান্স হয়েছে। আমরা ওদেরকে সহি আকীদার অনুসারী বলছি, কিন্তু আসলে সহি আকীদা মানহাজ এখনো তারা বুঝেনি। বেদাত থেকে উঠে এসে হয়তো একটু উঁচা জায়গায় এসেছে, কিন্তু পুরোপুরি রাজপথে আসেনি, সিরাতে মুস্তাকিমে তৌহিদ সুন্নাতের পথে আসেনি, সহি মানহাজে আসেনি, যার ফলে এরা বিভিন্ন বেদাতি আলেম বা বেদাতি বক্তাদের অনুসারী হয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা বর্তমান যুগে। বিশেষ করে দাওয়াতি কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। আর যারা বেদাতি পরিবার বা বেদাতি সমাজে ছিলেন এবং বিভিন্ন বেদাত এবং শিরকে জড়িয়েছিলেন, তারা ধীরে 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 হেদায়েত হয়ে আসছেন, কিন্তু একসাথে সবকিছু তার জানতে পারেন না, যার ফলে অনেক সময় কিছুটা আকীদা সংশোধন হলে, কিছু ফিকহি মাসালায় সংশোধন হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে মানহাজের কিছুই বুঝে না, যার ফলে মনে করে যে এই জামাতের মাধ্যমে হয়তো ইসলামের খেদমত হবে, এই মওদুদিবাদের মাধ্যমে, কিন্তু তারা বিভ্রান্তিতে আছে। অথবা এই তবলিগের মাধ্যমে মানুষের হয়তো সংস্কার সংশোধন হবে, কিন্তু তারা সুফি ইজমের আর বিভিন্ন শিরক বেদাতে জড়িয়ে আছে, বিভিন্ন গুমরাহিতে। তো আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অনিষ্ট থেকে হেফাজত করুন এবং সঠিক বুঝ দান করুন। যারা রাস্তায় আছেন এখনো হেদায়েতের পথে, আল্লাহ তাদেরকে পুরোপুরি হেদায়েত দান করে দেন। জন্মগত যারা আহলুল হাদিস সালাফি, তাদেরকে পুরোপুরি সালাফি হয়ে জীবনযাপনের তৌফিক দান করুন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর খাঁটি মুসলিম হইতে হলে কোরআন সুন্নাহ নির্ভেজাল অনুসারী হইতে হবে, মানহাজে সালাফ সাহাবায়ে কেরাম তাবেঈন তাবা তাবেঈনদের অনুসারী হইতে হবে। আল্লাহ সকলকে তৌফিক দান করুন। জি।